কৃষিক্ষেত্রে সফলতা অর্জন করার ক্ষেত্রে দুটো জিনিস মাথায় রাখা একান্ত প্রয়োজন। একদিকে ফসলের ফলন বাড়ানো, অন্যদিকে উৎপাদন খরচ কমানো। কৃষকের হাতে ফসলের ফলন বাড়ানোর ক্ষমতা না থাকলেও উৎপাদন খরচ কমানোর ক্ষমতা কিন্তু থাকে তাদের হাতেই। তাই কৃষিকাজে যে কোনো চাষের ক্ষেত্রেই কিন্তু সবার আগেই নজর দিতে হবে উৎপাদন খরচ কমানোর ক্ষেত্রে। বর্তমানে বিভিন্ন আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং কৃষি বিজ্ঞানীদের নতুন নতুন আবিষ্কার কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটাচ্ছে এবং কৃষিকাজকে এক অন্য মাত্রায় নিয়ে যাচ্ছে। আজ বিস্তারিত বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তা আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষকরা অনেকেই জানান পাট চাষ থেকে বর্তমানে আর লাভ করা সম্ভব হয় না। আমরা সরাসরি কৃষকদের মুখ থেকে শুনে নেব পাট চাষ থেকে কি সত্যি লাভ হয়। চলুন শুনে নিই।
খরচ তো অত্যাধিক বেশি, যার ফলে আমরা এই মানে ধরো পাটে মিলি দিয়ে মানে সেভাবে পয়সা পাই না। আর ধরেন 15-20 হাজার টাকা মতন খরচ হয়ে যাবে। এক বিঘা জমিতে দূরের মাঠ হয় আরও বেশি হবে, যত এভারেস্টে যত বেশি হবে। ও আপনার ধরেন এই 4,000 টাকা এরকম দিচ্ছে, 3.5, 4, 4.5, ভালো হলে খুব ভালো হলে 5, এই মুঠি।
কৃষকদের সচেতনতার লক্ষ্যে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে, যে শিবিরে প্রায় 100 জন কৃষকের উপর কিন্তু উপস্থিত ছিলেন। এই শিবিরে কৃষকদের জানানো হলো সঠিকভাবে পাট চাষের পদ্ধতি এবং পাট পচানোর বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য।
পাট চাষ করে আমরা এই পর্যন্ত দেখেছি সত্যি প্রকৃতপক্ষে লসে চলছে। তার কারণ পাটের চাষ করার পরে কাটার সময় আমরা ঠিকমতো জল পাই না। এবার একটু যদিও বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে সরকারি ব্যবস্থাপনা তার জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার পাট সেইভাবে ক্রয় করে না, যার ফলে আমাদের এখানে যারা ফড়িয়ে আছে তাদের কাছে বিক্রয় করতে হয় বা অনেক সময় তাদের কাছ থেকে আমাদের টাকা নিয়ে আগে আগাম চাষে খরচ করাতে হয়, যার ফলে তারা তাদের মতো মূল্য দিয়ে তারা ক্রয় করে। এবং আমরা যে যে গ্রেড যে নির্ণয়ের মানে এক থেকে বা টিডি বা তোষাদেশি মানে 1 2 করে এরকম 5টা 6টা যে গ্রেড আছে, সেই গ্রেডটা আমরা ঠিকমতো জানতে পারি না। এখন এখানে যে ট্রেনিং দেওয়া হচ্ছে সেই ট্রেনিংয়ের মাধ্যমে আমরা গ্রেডটাও জানতে পারছি, বুঝতে পারছি এবং কিভাবে পাট জলে দিতে হবে, কিভাবে আমরা এই নিমফেট সাথী মানে পাটের উপরে জাগ দেওয়ার সময় দিতে হবে এবং অল্প সময়ের মধ্যে যে পাটটা পচে যাওয়ার ফলে আঁশটা ভালো পাবো, সেই ট্রেনিং আমাদের এখানে দেওয়া হলো।
ভারতবর্ষে প্রায় 40 লক্ষ পরিবার পাট চাষের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত। এছাড়াও প্রায় 2.5 লক্ষ পরিবার পাট শিল্পের সঙ্গে জড়িত।
সাধারণত পাটের পচানোর পর যে সোনালি রঙের তন্তু পাওয়া যায় তা দিয়ে পাট শিল্পের বিভিন্ন জিনিস তৈরি করা সম্ভব, কিন্তু পাট সঠিকভাবে না পচালে কিন্তু এই সোনালি তন্তুও সঠিকভাবে পাওয়া সম্ভব নয়। কৃষিবার্তার আজকের পর্বে আমরা আপনাদের নিনফেট সাথীর কথা জানাবো। এই নিনফেট সাথী দিয়ে পাট পচানোর ফলে একদিকে যেমন উৎপাদন খরচ অনেকটা কমে যায়, তেমনি অন্যদিকে সোনালি রঙের তন্তু কিন্তু সঠিক গুণগত মানযুক্ত পাওয়া যায়, যা পাট শিল্পে ব্যবহার করলে কৃষকরা কিন্তু লাভবান হতে পারেন। কিভাবে কৃষকরা লাভবান হচ্ছেন সেটা আমরা বিস্তারিত আপনাদের দেখাবো।
ঝিকরা এবং তিলি এই দুটো জায়গাতে এই যে নিনফেট সাথী যে পাউডার কীভাবে রেটিং করতে হয়, এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম, পাশাপাশি ফিল্ড লেভেল ডেমনস্ট্রেশন, সেই প্রোগ্রামটা আমরা এখানে সাকসেস করলাম। টোটাল দু জায়গায় 125 জন করে ফার্মার্স কীভাবে রেটিং করতে হয়, কীভাবে নিনফেট সাথী সেই পাটের উপর প্রয়োগ করলে পাটের কালারটা কেমন ভালো হবে এবং কিভাবে পাটটা জাগ দিতে হবে। আগে ফার্মার্সরা কাদামাটি দিয়ে সেই পাটটাকে জাগ দিত, এখন সেখান থেকে আইসিআরের যারা এখানে আজকে এসছেন principal scientist doctor SN Chattopadhyay স্যারের নির্দেশে কীভাবে আজকে সেই পাটটা রেটিং করবে, কীভাবে পাটের কালারটা ভালো করতে পারবে এবং তারা কীভাবে টাকাটা আর একটু বেশি ইনকাম করতে পারবে এবং পাটের খরচটা কীভাবে কমাবে, সেটা নিয়ে আজকে তিনি বক্তব্য রাখলেন এবং ফার্মার্সরা খুবই উপকৃত।
পাট বোনা থেকে শুরু করে হারভেস্ট করা পর্যন্ত কৃষকরা যে খরচ করে থাকেন, অনেক ক্ষেত্রে সেই টাকা হয়তো ঘরে তুলতে পারেন না। কিন্তু আজকের পর্বে আপনাদের যে নিনফেট সাথীর কথা বললাম বা নিনফেটের উদ্যোগে কৃষকদের সচেতনতা বাড়ানোর জন্য যে সেমিনারের আয়োজন করা হয়েছে, তাতে বিজ্ঞানীরা জানাচ্ছেন সঠিক পরামর্শ মেনে পাট চাষ করলে কিন্তু এই চাষ থেকেও লাভবান হওয়া সম্ভব। আমরা সরাসরি নিনফেটের বিজ্ঞানীদের সঙ্গে কথা বলে জেনে নেব তারা কি বলছেন।
পাট চাষকে আপনি যদি খালি ভাবেন যে আপনি তার থেকে আঁশটাই তার মেন এবং সেটার মাধ্যমেই আমি সমস্ত কিছু লাভ তুলব, সেটা সম্ভব না। একটা সামগ্রিকভাবে টোটাল পাটটাকে আপনাকে দেখতে হবে একটা সামগ্রিক হিসাবে, অ্যাজ এ হোলিস্টিক আইটেম। যেমন ধরুন এখানে পাটের যেমন আপনি আঁশ পাচ্ছেন, তেমনি পাট থেকে আপনি পাচ্ছেন প্যাকাটি, তারপরে পাট গাছের পাতা, তার থেকে চা তৈরি করা, এবং আপনি যে জাঁক দিচ্ছেন তলাতে যে মাটিটা যে সেডিমেন্টেড হচ্ছে পুকুরের তলায়, সেটাকে তুলে আপনি সবজি এবং ফুল ফলের ক্ষেত্রে ব্যবহার করুন, দেখবেন আপনার ফলন অনেক বেড়ে গেছে। অর্থাৎ সামগ্রিকভাবে পাট গাছটাকে আপনি যদি ব্যবহার করতে চান ফাইবারের উৎপাদন হিসাবে, এবং ফাইবার উৎপাদন করবেন কেমনভাবে? ফাইবার উৎপাদন করবেন এমনভাবে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে।
যার জন্য আমরা আজকে এসেছি কি নিনফেট সাথী, এটা একটা রেটিং অ্যাক্সেলারেটর। তার ব্যবহার করলে আপনি কি পাবেন না, আপনি যেটা পাট পচাতে 25 দিন অবধি সময় লাগে, মাসখানেক লাগে, সেটা আপনার 12 থেকে 15 দিনের মধ্যে আপনি সেটা আঁশ ছাড়াতে পারছেন। অর্থাৎ একই সময়ে আপনি দুখানা জাঁক দিতে পারছেন। অর্থাৎ জলের পরিমাণ আপনি যদি দেখেন, এখানে কিন্তু 50% জলের ব্যবহারটা কমে যাচ্ছে। দ্বিতীয়ত, এখান থেকে আপনি উন্নত পদ্ধতি ব্যবহার করে আপনি যে আঁশটা পাচ্ছেন, সেই আঁশ থেকে আপনি বিভিন্ন ধরনের যে ফাইবার পাচ্ছেন তার কিন্তু কোয়ালিটি অনেক বেশি। আমরা দেখেছি নর্মাল কনভেনশনাল প্রসেসে রেটিং করে আপনি যে গ্রেড পাবেন জুটের, তার থেকে অন্তত 2 গ্রেড বেশি পাবেন যদি আপনি নিনফেট সাথী ব্যবহার করে সেটাকে পচান। অর্থাৎ একভাবে আপনার সময় কম লাগছে, একই জলে আপনি দুবার করছেন এবং জলের তলায় যে সেডিমেন্ট পড়ছে সেটাকে আপনি সার হিসাবে ব্যবহার করছেন, প্যাঁকাটিকে আপনি ব্যবহার করছেন শুধুমাত্র জ্বালানি হিসাবে না, তার থেকে বিভিন্ন ধরনের ফার্নিচার এবং বিভিন্ন ধরনের পার্টিকেল বোর্ড এবং ব্রিকেট, অর্থাৎ যে ব্রিকেটটা আপনার ব্যবহার করা হয় বেকারিতে, এই ধরনের বিভিন্ন জায়গাতে আপনি কিন্তু জুটের প্যাঁকাটিটাকে ব্যবহার করতে পারছেন। চায়ের গাছের মতো, চায়ের গাছের যেমন পাতাকে ব্যবহার করা যায়, জুট গাছের পাতাকেও আপনি চায়ের মতো ব্যবহার করে হেলথ ড্রিঙ্কস বানাতে পারছেন। এবং সামগ্রিকভাবে দেখা যাচ্ছে যদি উন্নত পদ্ধতি অনুসরণ করে আপনি যদি করেন, কনভেনশনাল প্রসেসে আপনি যে পরিমাণ টাকা পান, আপনার উন্নত পদ্ধতি এবং সমস্ত পাটের অংশ ব্যবহার করার ফলে আপনি প্রতি একরে প্রায় 20 থেকে 25 হাজার টাকা আপনার এক্সট্রা ইনকাম হবে। এইভাবে আপনার যারা বলে যে পাট চাষের দ্বারা আমরা বেশি লাভ করতে পারছি না বা আমাদের লস হচ্ছে, এই ধারণাটা আস্তে আস্তে চেঞ্জ হবে। তারপরে উন্নত মানের পাটের আপনি আঁশ বার করলেন উন্নত পদ্ধতি নিনফেট সাথী ব্যবহার করে, এই ধরনের পাটকে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন বিভিন্ন ধরনের হ্যান্ডিক্যাপ আইটেম, যার জন্য আমরা ট্রেনিং দিয়ে থাকি। পাট থেকে বিনুনি বানিয়ে আপনি ব্যাগ বানান, পাট থেকে বিভিন্ন ধরনের হ্যান্ডিক্যাপ আইটেম বানান এবং জুটের ব্যাগ বিভিন্ন ধরনের বানান। এবং এই ধরনের ব্যবহারের মাধ্যমে আপনি কি করছেন না, ডাইভার্সিফাইড জুট প্রোডাক্ট যাকে বলে, সেই ধরনের আপনি বানান। শুধুমাত্র আপনি পাটের আঁশ চাষ করবেন এবং সেটা মিলে পাঠাবেন, তাহলে কিন্তু আপনার প্রফিট হবে না। কিছু পাটকে আপনারা, আপনাদের বাড়ির মহিলারা এবং বাড়ির পুরুষেরা অবসর সময়ে তারা বিভিন্ন ধরনের আইটেম বানিয়ে আপনারা কিন্তু এক্সট্রা ইনকামের পথ দেখতে পারেন। অর্থাৎ diversified jute product, jute stick, জুটের আঁশ অর্থাৎ ফাইবার এবং জুটের রেটিং করার সময় তলায় যে সার হচ্ছে সব কিছু সামগ্রিকভাবে যদি জুটকে আপনি দেখেন, আপনার জুট কিন্তু আপনাকে লাভ দেবেই। জুট কিন্তু আপনাকে কখনোই লস হবে না।
কি শুনলেন তো, ফসলের উৎপাদন খরচ কিভাবে কমানো সম্ভব? আর ফসলের উৎপাদন খরচ যদি কমানো যায় তবে কিন্তু যে কোনো চাষ থেকে লাভ করা অনিবার্য। এবং পাটের মতন একটি গুরুত্বপূর্ণ চাষে যদি কৃষি বিজ্ঞানীদের পরামর্শ মেনে চাষ করা যায় এবং আজকের পর্বে যে নিনফেট সাথীর কথা আপনাদের জানালাম, এই ধরনের আধুনিক প্রযুক্তিকে আপনারা যদি ব্যবহার করেন তবে এই চাষ থেকেও কিন্তু আপনারা লাভ করতে পারবেন। অবশ্যই এই ধরনের চাষের বিভিন্ন পরামর্শ পেতে কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর এবং উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে সঠিকভাবে এগিয়ে আসলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই ইউটিউবে আমাদের কৃষি বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষি বার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।